মুসলমানদের মধ্যে এখন অনেকে এমন আছে, ভুল করেও হোঁচট খেয়েও পশ্চিম দিকে সিজদাই পড়ে না, কিন্তু বাপের মাজারে গিয়া সিজদা দেয়। আপনাদের দিকে তো নাই এগুলো, এদিকেও আছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি তো মনে করছিলাম অন্তত আপনাদের দিকটা ভালো আছে। চট্টগ্রাম, সিলেট, মানিকগঞ্জ, ঘরে ঘরে মাজার। মানিকগঞ্জ এক মাহফিলে গেছে, আমার এক হুজুর আমগো এলাকায় 52.5টা বাবা আছে। আমি মনে মনে ভাবলাম হয়তো ইয়াবা বাবা। হুজুর ইয়াবা বাবা না। বললাম কি? কয় 52.5 বাবা মানে পীর বাবা। আমি বললাম পীর যদি হয়তো সাড়ে হয় কেমন? হুজুর একটা বাবা আছে ঠ্যাং ঠুং নাই তো, এটারে কাইটা অর্ধেক বানালাইছে। কত বাবা, খাজা বাবা, আটরশি, সুরেশ্বর, চন্দ্রপাড়া, দেওয়ানবাগি, কুতুববাগি, রাজারবাগি, ছোট ভান্ডারি, বড় ভান্ডারি, মেজ ভান্ডারি, পানিশা, বালিশা, কেতলিশা, বালুশা, কালুশা, কিল্লাশা, ফেল্লাশা, চিল্লাশা, চরম বিবি, গরম শাহ, ফকির শাহ, মিসকিন শাহ, গরিব শাহ, টং টং শাহ, ঢং ঢং শাহ, হেউ শাহ, কুত্তা শাহ, ঘোড়া শাহ, লেঞ্জা শাহ, বদনা শাহ। মাঝে একটা মাজার হয়েছে চট্টগ্রামে হজরত কুত্তা শাহ, কুত্তা শাহ। আমি মাঝে বিবাড়িয়া গেছি মাহফিলে, বাঞ্ছারামপুর, রাস্তার পাশে লেখা হজরত বিলাই শাহ। চিন্তা করা যায়? হায় আফসোস। মুসলমান তো সেজদা দিবে আল্লাহর কুদরতি কদমে, মুসলমান তো জিকিরের তাসবিহ পড়বে আল্লাহ, সব বাদ দিয়ে এখন পীরের দিকে দৌড়াচ্ছে। ভাবতেছেন আমি পীর বিরোধী? না না, আমিও পীরের মুরিদ, আমিও পীরের মুরিদ। আমার পীর ছিলেন কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ। আমার বর্তমান পীর হলেন আমার উস্তাদ মুস্তাফিজ, আমরা একসাথেই লেখাপড়া করেছি। মুস্তাফিজের মাদ্রাসাও গত বছর আমাদের পীর সাহেব হুজুর আসছিলেন। আমার পীর সাহেবের নাম মুফতি আব্দুল ওয়াহিদ কাসেমি দামাত বারাকাত। আমি পীর বিরোধী নই, কিন্তু পীরের রূপ ধারণ করে যদি কেউ বাপের পায়ে যদি সেজদা নেয়, পীরের রূপ ধারণ করে যদি কোনো বাপ কয় আমি সন্তান দিতে পারি, পীরের রূপ ধারণ করে যদি কেউ বলে মারেফত হলেই চলে, শরীয়ত লাগে না, এমন পীরকে জুতা দিয়ে পিটানো দরকার।
তাকবীর, লিল্লাহি তাকবীর।
সন্তান দেওয়ার মালিক কে? বাবার কাছে গিয়ে কয় বাবা সন্তান দে। খবর নিয়ে দেখলাম বাবারই সন্তান। কথা হয় না। সন্তান দেওয়ার মালিক কে? বলেন বলেন কে? সন্তান দেওয়ার মালিক পীর তো দূরের কথা। বিশেষ করে মহিলারা এই কথাগুলো বিশেষ করে শুনবেন। বাচ্চা না হইলে মাজারে গিয়ে পড়ে থাকে, আছে না নাই? মাজারের নামে মান্যত করে, অথচ মাজারের নামে মান্যত করার সাথে সে বেঈমান হয়ে যায়, সাথে সাথে বেঈমান হয়ে যায়। বাপের কাছে সন্তান চাওয়ার সাথেই মানুষের ঈমান চলে যায়। কারণ সন্তান দেওয়ার মালিক কে? বলেন বলেন কে? আমি তো বলি সন্তান দেওয়ার মালিক পীর তো দূরের কথা, সন্তান দেওয়ার মালিক কোন নবীও না।
কথা বলেন। নবীরা যদি সন্তান দিতে পারতেন, ইব্রাহিম আলাইহিস সালামের 86 বছর বয়স, সন্তান নাই। কোরআন শরীফে ঘটনা আল্লাহ নিজে বর্ণনা করছে। ইব্রাহিম আলাইহিস সালাম অবশেষে আল্লাহকে বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমি ইব্রাহিমের একটা সন্তান দেন। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তান নিজে দিতে পেরেছিলেন? কথা হয় না। অবশেষে সন্তান চাইলেন কার কাছে? সন্তান তাকে দিলেন কে? হযরত জাকারিয়া আলাইহিস সালামের সন্তান নাই, চুল দাড়ি পেকে গেছে। আল্লাহকে বলেন, আল্লাহ আমাকে একটা সন্তান দেন। তো জাকারিয়া আলাইহিস সালাম নিজের সন্তান নবী হয়ে নিজে দিতে পারলেন না, সন্তান দিলেন কে? আল্লাহ পাক যদি চান সন্তান দিতে কোনো পুরুষ লাগে না, মহিলার এমনিই বাচ্চা হয়। হয় না? হয় না? প্রমাণ হযরত ঈসা নবীর মা মারিয়াম। কথা হয় না? আল্লাহ যদি চান সন্তান দিতে বাপও লাগে না, মাও লাগে না। প্রমাণ আদম আর হাওয়া। কথা হয় না? আর আল্লাহ পাক যদি সন্তান দিতে না চান, হারবাল খাইলেও শিল্পপতিরও বাচ্চা হবে না। কথা হয় না? আবার আল্লাহ চাইলে ফকিরেরও 10টা সন্তান নিয়ে ঘরে ঘর বাড়িও থাকে না। কি খেলা খেলাইলা দয়াল রে দয়াল, খেলা চমৎকার, না পাকে মানুষ বানাইয়া মিলাইছো বাজার রে। কি খেলা খেলাইলা দয়াল রে তুমি, কাউরে দিলা 10টা সন্তান থাকার জায়গা নাই, আবার কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, আবারও অপরাধ করিয়া কেহ ঘুরে সর্বদাই। নদীর কল ভাঙ ও কল গড়, এ কি তোমার খেলা? সকাল বেলার ধনী ফকির কর সন্ধ্যা বেলা রে, কি খেলা খেলাইলা দয়াল রে। বলেন সবকিছু করার মালিক কে? তাহলে সন্তান দেওয়ার মালিক কে? কোন নবী? নবীরা যেখানে সন্তান দিতে পারে না, তোর পীর কেমনে পারে? বুঝা গেল ওটা পীর না, ওটা লুচ্চা। কথা হয় না। আমি ওই পীর গো নাম দিয়েছি, এটা বাস্তবে পীর না, এটা জাতীয় পাড়া।
পাটা চিনেন না আপনারা? ওই পাটার কাম যা, ওই পীরের কামটা। আপনাদের এলাকায় যদি কোনোদিন এমন পীর আসে, একেবারে জুতা দিয়ে পিঠের চামড়া তুলে ফেলবে। কারণ ওরা যদি আপনি না ঠেকান, কদিন পর আপনার বিবির ইজ্জত নষ্ট করবে, আপনার ভাবির ইজ্জত নষ্ট করবে। এই জন্য ইজ্জত হেফাজতের জন্য এমন পীরগুলোকে সাইজ করা দরকার। প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ? নামাজ নাই, কালাম নাই, মাথায় জট, বাউল, গাঞ্জা খায়। কয় হুজুর আমরা গাঞ্জা গুঞ্জা খাই না, কি খাও? কয় সিদ্ধি। কি নাম? আমি বললাম সিদ্ধি তো গাঞ্জা হারামি। কয় হুজুর খবরদার সিদ্ধির বিরুদ্ধে কইবেন না। কেন? কয় সিদ্ধি একটা বরকতের খাবার। আচ্ছা, এত বড় বরকতের খাবার সিদ্ধি খাইলে কি হয়? কয় হুজুর বোঝেন না, সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে। এমন বুদ্ধি বাড়া বাসে, সিদ্ধি খায় বাড়িতে এসে বউরে কয় ও মা দুটো ভাত দেওয়া যাবে, বুদ্ধি বাড়ছে। হাই রে কপাল পোড়া, এখন পীর রে খোদা মনে করে, খোদা খোদা কয়, পীরই খোদা পীরই নবী, কয় পীরই আল্লাহ পীরই নবী। নাউজুবিল্লাহ আসতে বলবেন আপনারা? এই কথাটার আবিষ্কারককে জানেন? বাংলাদেশে যত বাউল ফাউল শিল্পী আছে এদের মূল গুরুর নাম হলো লালন শাহ। কে? লালন। লালন। আমার গাড়িতে লালনের বই আছে, আমি 7টা বই কিনেছি 10-15 দিন আগে লালন ফকিরের। লালন ফকির লিখেছে, যেহি মুর্শিদ সেহি রসুল সেহি খোদা।
নাউজুবিল্লাহ।
যিনি আল্লাহ তিনি মুর্শিদ তিনি রসুল, ইহাতে নাই কোনো ভুল। লালন এ কথা কয় না, কোরআনে কয়।
নাউজুবিল্লাহ।
মানে কোরআনে নাকি আছে যে পীরই খোদা পীরই রসুল। নাউজুবিল্লাহ আসতে বলবেন আপনারা?
নাউজুবিল্লাহ।
এমন ভণ্ড আপনার আমার এলাকায় মাইজভান্ডারের পীর আছে, তাদের আকীদাও এটা। বেলায়েত মুতলাকা নামক বইয়ের মধ্যে লিখছেন মাইজভান্ডারি মুরিদ, মাইজভান্ডারির দ্বিতীয় পীর লিখেছে বেলায়েত মুতলাকায় যে পীরই খোদা পীরই নবী।
নাউজুবিল্লাহ।
আমরা পীর মুরিদি করি, কিন্তু পীরের নামে যদি কেউ ভণ্ডামি করে ওই পীর মুরিদি আমরা সাপোর্ট করব? করব? যদি এইদিকে কোনো ভণ্ড আসে চুপচাপ বসে থাকবেন? কোনো মাজার, এখন তো বাথরুমেও মাজার হয়, কত হয় না?
ঠিক।
কদিন পরে বাথরুমটারে দাফন দিয়া লাল সালু টানায়, এটাও বাজার বানায়। আস্তাগফিরুল্লাহ আল আযীম। আল্লাহ আমাদেরকে এই শয়তানি থেকে হেফাজত করে।
আমিন।